এক মাস ধরে টানা আন্দোলন চলছে, সাধারণ মানুষের সমস্যা হচ্ছে, তাই পুজোয় ফিরুন, উৎসবে ফিরুন। আজ নবান্ন সভাঘর থেকে এই বার্তাই দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত এক মাস ধরে টানা আন্দোলন চলছে, সেই আন্দোলনের প্রেক্ষিতে এই আন্দোলনকে কার্যত তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। অনেক হয়েছে, এবার পুজোয় ফিরুন। আন্দোলনে মানুষের সমস্যা হচ্ছে, এবার উৎসবে ফিরে আসুন। সিবিআই দ্রুত শাস্তির ব্যবস্থা করুন, নবান্ন সভাঘর থেকে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। বাংলার জনগণের উদ্দেশ্যে এই বার্তা দিয়েছেন তিনি। এছাড়াও আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, পুজোর থিমেও নজর রাখবে পুলিশ। কোন ক্লাব কোন থিম করছে, কোনোভাবে অশান্তি করা যাবে না। বিদেশিরা আসেন, ভিন রাজ্য থেকে আসেন, বাংলার ভাবমূর্তি খারাপ করা যাবে না। অন্যদিকে নির্যাতিতার পরিবারের তরফ থেকে যে অভিযোগ করা হয়েছিল, তাদেরকে টাকা অফার করা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় এ প্রসঙ্গে স্পষ্ট দাবি করেছেন, কোনো টাকা অফার করা হয়নি, অভিযোগ প্রমাণ করতে হবে, আমার নামে মিথ্যে বলা হচ্ছে। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেমিনার রুম সংস্কার নিয়ে বলেছেন, সংস্কারের কাজে অন্য উদ্দেশ্য ছিল না, ওখানে কোনো রেস্ট রুম ছিল না, তাই মেয়েটি সেমিনার রুমে গিয়েছিল, তাই রেস্ট রুম তৈরির সিদ্ধান্ত হয়। এছাড়াও বিনীত গোয়েল বারে বারে প্রত্যেকেই Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি জানাচ্ছেন। এ প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আজ বলেন, কমিশনার নিজে আমার কাছে এসেছে, সাত দিন আগে একাধিকবার এসেছে। সামনে পুজো, সেটা মাথায় রাখতে হবে, সব বিষয়টা ভালোভাবে জানতে হবে, এত অধৈর্য হবার কিছু নেই। আজ নবান্ন সভাঘর থেকে ঠিক এভাবেই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।